ওই কি আইল্যান্ড রে ভাই, এটা কি?
গজর গজর।
ওরে অসাধারণ, কত বড় সাইজ তো ভাই গজার। কত নিছে ভাই?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা এই সবগুলি। ওরে দর্শক দেখেন, একের খানদানি কই তো গেলি সেই রকম কই আসছে। ভাই কত নিছে শোলগুলি? ষোলোশো টাকা না? অসাধারণ অসাধারণ কিন্তু। ভাই কত যাইতেছেন এগুলি মাছ?
ভালো ভাই, এটি ভাই চাইতেছি আঠারোশো টাকা।
আঠারোশো টাকা না? মাছ কতটুকু আছে এখানে ভাই?
মাছ আছে মোটামুটি দেড় কেজি।
দেড় কেজির মতো আছে না?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন অরিজিনাল আড়িয়াল বিলের দর্শক, চমৎকার মাছ কিন্তু আসছে। দর্শক এই ঘাটের কাছাকাছি অলরেডি আমি চলে আসছি। দেখেন আমি কিন্তু, ভাই ভালো আছেন? এসে কিন্তু এই যে ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তুলসীখালী মইনুর ঘাটের সব ঘাটের ব্যাপারে উনি একাই। ভালো আছেন ভাই?
সব কটাই চলে ভাই। হ্যাঁ ভাই, মাছ আইছে, ভালো মাছ আইছে, অনেক মাছ আইছে।
মাছ কেমন আসছে? তাই না? তাই মাছের দাম কেমন ভাই এখন এদিকে?
মাছ ভাই এখন সস্তা ভাই।
তাই না?
হ্যাঁ, ডেঙ্গা পুষ্করিণী হাসা লেগেছে তো, হাসা লেগেছে গা, মাছ বেশি।
ওই হেঁচা লেগে গেছে? আচ্ছা, তাহলে তো মাছ ভালো হইতেছে। ওই তুলসীখালী তো মানে ভালোই এই মাছ, তাই না?
হ্যাঁ, তুলসী গেলে অনেক মাছ আইছে ভাই, আছে গাড়ি। হ্যাঁ।
ওদিক থেকে আসলে না? আচ্ছা ঠিক আছে, চলেন। তো দর্শক এই যে হচ্ছে, এটা হচ্ছে নতুন সোনাকান্দা খেয়া ঘাট। এই ঘাটের পাড়েই কিন্তু মূলত এই আড়তটা। এই যে দেখেন প্রতিদিনই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে গাড়িগুলি আসে, ব্যাপারীরা আসে ই করার জন্য মাছ। যে চাচাই মাছ কিনছে। চাচা কত হয়েছে করা মাছ? তেরোশো। তেরোশো না? তেরোশো। এই যে দেখেন। তো আসেন আমরা একটু আড়তের দিকে যাই। এইটা এই আড়তটা হচ্ছে সিজনে মানে ছয় মাস থাকে মোটামুটি, আগস্টের থেকে একদম এপ্রিল পর্যন্ত। ওরে ভাই খানদানি কই, এগুলো কত নিল ভাই?
এটা হলো ভাই কত? পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো হচ্ছে আপনার ভিয়েতনামি বা অন্য কিছু। আর এই যে হচ্ছে দেশি কই, এই যে দেখেন, দেখছেন একদম আড়িয়াল বিলের অরিজিনাল আড়িয়াল বিলের না ভাই?
দেশি কই অরিজিনাল ভাই, আহর জারি আড়াই বিলের মাছ ভাই।
অরিজিনাল আড়িয়াল বিলের তো। ও এগুলির দাম কত চাইতেছেন ভাই?
এর দাম চাই দেশি ভাই সবটি চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা। এই মাছ কতটুকু আছে মোটামুটি?
তিন কিলো বা তিন কেজি,
তিন কেজির মতো হবে। তিন কেজি মাছ চার হাজার টাকা। দেখেন একদম অরিজিনাল দেশি কই।
একদম দেশি কই অরিজিনাল অরিজিনাল।
এগুলি তো কয়টা কয় পিস হইব কেজি ভাই? এটা
এটা কত কেজিতে ভাই? বারোটা হইব।
বারোটা এক কেজি হবে না দর্শক? বারোটা এক কেজি। এটা দেশি শিং। হ্যাঁ এই যে দেখেন, দেখছেন অরিজিনাল দেশি শিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি সিং, অরিজিনাল দেশি সিং, একদম দেশি।
ওরে অসাধারণ অসাধারণ। দেখেন দর্শক, এই মাছগুলি কোথায় বিক্রি করবেন কই আপনি?
আমি এটা বিক্রি করুন ভাই বেলনা।
বেলনা।
হ্যাঁ, কেরানীগঞ্জ থানা বেলনা।
আচ্ছা আচ্ছা, এটা কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ থানায় বেলনা। তো চলেন আমরা একটু এদিকে দেখি। প্রত্যেকটা ব্যাপারই কিন্তু এরকম মাছ কিনে রাখে এবং এই যে খাড়ি ভর্তি করে রাখে। এরপরে হচ্ছে ওনারা যে যেখানে মানে আরো বাজারে বিক্রি করে ওইখানে চলে যায়। এই যে দেখেন এরকম আড়িয়াল বিলের মাছগুলি, দেশি মাছগুলি একদম থোকায় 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 কিন্তু নিয়ে বসে থাকে ওনারা। এই যে দেখেন কই মাছ, শিং মাছ, সব ধরনের মাছ। এই যে হচ্ছে নদীর ওই পাশে হচ্ছে ধলেশ্বরী নদী, এই নদীর মাছগুলো কিন্তু আসে। এই যে দেখেন ডাঙ্গার কই, অরিজিনাল কই মাছগুলি দেখছেন। প্রচুর লোকজন কিন্তু আসছে দর্শক, প্রচুর লোকজন আসছে। এই যে <clears throat> মাছগুলো আসে, কিছুক্ষণ পর পরে কিন্তু মাছ আসা শুরু হয়ে যায়। তো চলেন আমরা একটু নিলাম দেখি আগে, আসেন।
বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা,
একদম অরিজিনাল আড়িয়াল বিলের কই মাছ নিলাম হচ্ছে।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা,
সব জায়গায় যায়, আপনারা যে জায়গায় আছেন আমরা ওই জায়গায় আছি, অসুবিধা নেই।
তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো।
আছে এখন সিজন বিলের মাছে ভাই, এখন বিলের মাছ খাইবো না। তেত্রিশশো টাকা। কত? পাঁচ ছয় ছয় কেজি হইব না মাছ? বেশি হইব,
পাঁচ কেজি, ছোট ছোট মাছ।
পাঁচ কেজি হইব। হুম, পাঁচ থেকে ছয় কেজির মতো হবে দর্শক আনুমানিক। তো এখানে কিন্তু অলরেডি নিলাম হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে ডাঙ্গার মাছ, চাষের, এগুলো চাষের, চাষের মাছও আছে। ওরে ভাই, নিলাম হবে এই করা ভাই, নিলাম হবে। দর্শক দেখাই আসেন।
আমরা আমি কেরানীগঞ্জ ইকুরিয়া ইকুরিয়া।
কোথা থেকে আইছেন? ইকোয়া থেকে আসছেন মাছ কেনার জন্য? কেমন মনে হচ্ছে মাছ কেমন ভাই?
আছে ভালোই।
ভালোই না?
কত পাইকার, কত পাইকার, কত কন দাম কন?
দেশি মাছ একদম অরিজিনাল।
দুই হাজার কন আগে, দুই হাজার টাকা, দুই হাজার, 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 দুই হাজার টাকা, দুই হাজার একুশশো, দুই হাজার টাকা, দুই হাজার, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, রাখারাখি নাই, ঘোরা এরকম না, বাইশশো টাকা, বাইশশো, ঘোরা এরকম না, বাইশশো টাকা, বাইশশো কম নাই ভাই, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, মাছ চিনলে না পাবলিক, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, ঘোরা নাই, বাইশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, পছন্দ হলে যান।
দুই হাজার টাকা দর্শক, একদম আড়িয়াল বিলের কই মাছ দেখেন কি চমৎকার কই আসছে দেখেন। কাস্টমার কম মনে হয়। একুশশো টাকা উঠে গেছে দর্শক মাছ। এই যে বাইশশো, বাইশশো টাকা উঠছে, বাইশশো টাকা দর্শক নিলাম হচ্ছে।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা কেমন লাগে?
এই যে বিলের মাছ দর্শক,
তেইশশো টাকা, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো এক, চব্বিশশো দুই, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা দুই,
ওই হলি মাছের পাইকার, ওই পাইকার গেল।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা তিন হাজার,
পঁচিশশো ভাই, পঁচিশশো।
পঁচিশশো।
এই মুরব্বী পাইছে পঁচিশশো,
হাই কত কইছেন? হাই কত কইছেন? হাই কত কইছেন? দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো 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 টাকা, এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা, বাইশশো তিন টাকা, সরান সরান
মাত্র বাইশশো টাকা একটা খাড়ি দর্শক।
সরান সরান, দেন লাগবে না, দুই হাজার করে দেন, আর দুই হাজার রাখেন, যেমনি কমনি শুনেন।
এই যে হচ্ছে শোল আছে, গজার আছে,
হাই কত কইছো? হাই কত কইছো?
ভাই দুই হাজার।
কত কইছো? তো দেখাই তো যায় সব গজার। কোন কি হইলে জায়গায়? না এনে পুটকি আছে না আর অন্যটা আছে? এনে সব পুটকি আছে।
তিন হাজার লো, তিন হাজার, তিন হাজার।
আর কত কইছো? এই ঠাকুর, ওই আজকের বাচ্চা ঠাকুর, শালার বসালা তোর পুরুম দুই লাখ পঁচাত্তর হাজার পাই তোর কাছে, তুই না আসতে আসরের বাচ্চা দুই লাখ পঁচাত্তর হাজার ওরে পুরুম। আই কত কইছো? আই কত কইছো?
পরে পুরি আটটি কুটি বেচছেন।
চার হাজার, চার হাজার পঁয়ত্রিশশো ছত্রিশশো।
মাছ করা মানে কড়া মাছ আছে মনে হয়, দেখি তো একদম
দেশি অরিজিনাল
দেশি কই আর শিং,
অরিজিনাল দর্শক, দেশি কই মাছ, শিং মাছ আসছে দেখেন। চমৎকার দর্শক, চমৎকার চমৎকার আসছে দেখেন, নিলাম হবে
আয় দেশি কন, আয় দেশি কন, আয় দেশি কন। কত কইছেন?
আড়িয়াল বিলের
অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
কত কইছেন? কত কইছেন? কত? আয় কত? কত? কত কইছেন? কত কইছেন?
রাখে
আয় কত? সিংহ আছে, সিংহ আছে, সিংহ আছে। কত?
কই শিং সবই আছে কিন্তু।
কত কইছেন? মাছের সময় মাছ মাছ পাঁচ কেজি। পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, রাগারাগি ফেরেজ ডাক। আঠারোশো, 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 রাগারাগি নেই ফেরেজ ডাক। আঠারোশো, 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 রাগারাগি নেই ফেরেজ ডাক।
আঠারোশো টাকা উঠে গেছে দর্শক,
উনিশ, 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 মাসেও পাঁচ কেজি। উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশ, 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 রাগারাগি নেই দেশি কই।
উনিশশো টাকা দর্শক,
উনিশ, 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 হ্যাঁ দুই হাজার, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো বারো এখন, বারো এখন, আটশো টাকা, আটশো, আটশো দূর ফলান, আটশো কজনের টাকা রান্নাম না, বারো এখন, বারো এখন, পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দেন, আটশো পঞ্চাশ
আটশো টাকা, হুম আটশো পঞ্চাশ টাকা দর্শক।
কল কল
এইগুলো তো সুন্দর মাছ, পঞ্চাশ টাকা একশো টাকা দেওয়ার পারে।
আটশো পঞ্চাশ,
খাইছি রে মাইসে হলে তো খেপ পড়ে আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ দাম হলো তো।
এই আটশো পঞ্চাশ, কোন এটা কোন কোন কত?
এটা এটা কি বাইম ভাই? ভাই
চারশো টাকা, চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, হ্যাঁ সাতশো।
এটা কি বাইম? এরকম নাকি? কি কয় পাঁচশো পঞ্চাশ টাকা এই কটা? সাতশো টাকা দর্শক মাছ কটা।
ওই সাতশো,
এই যে দেখেন এই কটা মাছ কিন্তু সুন্দর মাছ,
এই যে সাতশো। কোন এটি কোন কোন ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো লোন। আর সাতশো লোন, এটা বড়টা সাতশো লোন।
সাতশো টাকা এই কটা বেচে হলো।
সাতশো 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 চোদ্দশো।
জাদুর বাক্স, এ শোল শোল শোলটা কি হইব? এই কাপড় দেবান দেখ মাত্র এগুলি ঘুমটা উঁচা করেন মিয়া তাড়াতাড়ি। এই দেখেন কি বেরাইলো, দেখছেন? একদম ডোরা কাটা বাঘ,
কোন এটি কোন কোন এটি দেখেন মাছ দেখেন কোন আমার ফেরেস ফেরেস কোন হারাই না কোন আমার ফেরেস কোন কত কোন কোন ছয়শো টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, কোন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
একদম ফ্রেশ।
এই যাক বোঝা গেল ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ছয়শো পঞ্চাশ, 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 হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা এক, সাতশো টাকা দুই, সাতশো টাকা, সাতশো, হ্যাঁ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশটা দেন।
ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা। এই তো খানদানি টাকি সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দর্শক বিক্রি হয়ে গেল। হ্যাঁ
আমার
ঘরের মধ্যে নিচে খাইতে।
এই যে দর্শক
কত কইছেন? কত কইছেন? কত রে? কত? এই কত? দুই হাজার টাকা, দুই হাজার, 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 আ দুই হাজার টাকা, দুই হাজার একুশ, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।